নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 21 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আর এই প্র্যাকটিস সেটের মধ্যে যে সমস্ত MCQ প্রশ্নের উত্তর দেওয়া আছে, তো সেই সকল উত্তরের মধ্যে দু একটা প্রশ্নের উত্তর হয়তো ভুল থাকতে পারে, তো সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরে, মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ হলো শিক্ষা, উক্তিটি করেছেন। অপশনগুলো যদিও হেরফের করা আছে, উক্তিটি করেছেন এখানে বলা আছে যে মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষার অর্থ হল জীবনব্যাপী প্রক্রিয়া। শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া কে বলেছেন? তো শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, মানে শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া বলেছেন রেমন্ড। শ্বাস ধাতুর অর্থ কী? শ্বাস ধাতুর অর্থ হলো শাসন করা। উপনিষদে শিক্ষা সম্পর্কে বলা হয়েছে, উপনিষদে শিক্ষা সম্পর্কে বলা হয়েছে মোক্ষ লাভের প্রক্রিয়া। শিক্ষার একটি প্রত্যক্ষ মাধ্যম হল বিদ্যালয়। পাঠক্রমের মূল ভিত্তি হল, পাঠক্রমের একটি মূল ভিত্তি হল আদর্শগত। পিকুনাসের মতে প্রাথমিক বাল্যস্তরের সময়সীমা হল, এখানে অপশানগুলো একটু গোলমাল করা আছে, তো পিকুনাসের মতে প্রাথমিক বাল্যস্তরের সময়কাল হল 2.5 থেকে 5 বছর পর্যন্ত। ঠিক আছে, 2.5 থেকে 5 বছর পর্যন্ত। পরের প্রশ্ন, আমেরিকান জার্নাল অফ সাইকোলজি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1904 খ্রিস্টাব্দে আমেরিকান জার্নাল অফ সাইকোলজি প্রকাশিত হয়।
থর্নডাইকের মতে মুখ্য সূত্রের সংখ্যা হল 3টি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ব্যক্তিত্ব হলো আচরণের রীতি বা পদ্ধতি, উক্তিটি কে করেছেন? তো ব্যক্তিত্ব হলো আচরণের রীতি বা পদ্ধতি উক্তিটি করেছেন এইচ.টি. গ্যারেট। গেস্টাল্ট শব্দটি হলো জার্মান শব্দ। পরের প্রশ্ন, মনোযোগ হলো সেই প্রক্রিয়া যা চিন্তা জগতের কোনো বিষয়কে সুস্পষ্টভাবে মনের সামনে নিয়ে আসে, উক্তিটি করেছেন রস। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। 3 থেকে 6 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয়, 3 থেকে 6 বছর হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, না প্রাক প্রাথমিক বলছি, 3 থেকে 6 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় প্রান্তীয় শৈশবকাল, প্রান্তীয় শৈশবকাল। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, শৈশবকালে শিশু যে শিক্ষা গ্রহণ করে সেটা হচ্ছে অপশন এ প্রাক প্রাথমিক শিক্ষা। যে সকল সংলক্ষণ ব্যক্তিসত্তার বাহ্যিক ও আপাত ব্যাখ্যা দেয় তাকে কি বলে? যে সকল সংলক্ষণ ব্যক্তিসত্তার বাহ্যিক ও আপাত ব্যাখ্যা দেয় তাকে বলা হয় ফিনোটাইপ। তো যেসব সংলক্ষণ ব্যক্তিসত্তার বাহ্যিক এবং আপাত ব্যাখ্যা দেয় তাকে বলা হয় ফিনোটাইপ। এখানে আমার মানে মিস্টেক হয়েছে, এটা হবে ফিনোটাইপ, ঠিক আছে, ফিনোটাইপ, ফিনোটাইপ বলা হয়, টাইপ আর কি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ফিনোটাইপ, এটা কিনোটাইপ হয়ে গেছে, ঠিক আছে। পরের প্রশ্ন, হিজে ও বাকারের মতে সামাজিক প্রক্রিয়া ভাগ করেছে, মানে হিজে ও বাকার সামাজিক প্রক্রিয়াকে ভাগ করেছেন হবে আর কি, ঠিক আছে। কিংবা এটা হবে যে হিজে ও বাকারের মতে সামাজিক প্রক্রিয়ার শ্রেণীবিভাগ। তো এটা হবে 650টি। পরের প্রশ্ন, আন্তঃমানবিক সম্পর্ককে কটি ভাগে ভাগ করা যায়? আন্তঃমানবিক সম্পর্ককে দুটি ভাগে ভাগ করা যায়। সামাজিকীকরণের নীতি হল অপশন এ সহজাত প্রবৃত্তি, তারপরে দেওয়া আছে অপশন সি দুটোই সহজাত প্রবৃত্তি দেওয়া আছে আর কি, শিক্ষার সক্ষমতা, ঠিক আছে। তো সহজাত প্রবৃত্তি, শিক্ষার সক্ষমতা, এগুলো কী হলো সামাজিকীকরণের নীতি, ঠিক আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবকটি। 20 নম্বর প্রশ্ন, একটি স্থায়ী গোষ্ঠী হলো, একটি স্থায়ী গোষ্ঠী হলো পরিবার। 21 নম্বর প্রশ্ন, অ্যাডজাস্টমেন্ট ইনভেন্টরি প্রবর্তন করেছিলেন মনোবিদ বেল। বেলের অ্যাডজাস্টমেন্ট ইনভেন্টরি থিওরি। 11 বছর বয়সে উপনয়ন হতো ব্রাহ্মণদের। নাস্তিবিদ্যা সমদ চক্ষু কথাটি বলা হয়েছে মহাভারত, উপনিষদ, রামায়ণ নাকি বেদ? তো এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন দেওয়া আছে, কোনো বইয়ে মহাভারত বলেছে, আবার কোনো বইয়ে উপনিষদ রামায়ণ বলেছে। তো এটা সঠিক উত্তর হবে অপশন এ মহাভারত। উপনয়নের পর শিক্ষার্থীদের বলা হতো ড্যাশ, মানে উপনয়নের পর শিক্ষার্থীদের বলা হতো দ্বিজ। 25 নম্বর প্রশ্ন, the teacher is the cornerstone of the arch of education, he is no less if not more than books and curriculum, buildings and equipments, administration and rest. উক্তিটি কে করেছেন?
তো এই উক্তিটি করেছেন রাধাকৃষ্ণন কমিশন। এখানটা মিস্টেক হয়েছে, কৃষ্ণনটা আসেনি, ঠিক আছে, এটা হবে রাধাকৃষ্ণন কমিশন সঠিক উত্তর। 26 নম্বর প্রশ্ন, Our secondary education remains the weakest link in our educational machinery and needs urgent reforms, উক্তিটি কে করেছেন? তো এই উক্তিটি করেছেন মুদালিয়র কমিশন। মুদালিয়র কমিশনের ঐচ্ছিক বিষয়গুলিকে কটি পাঠ্যপ্রবাহে ভাগ করা যায়? তো মুদালিয়র কমিশনের ঐচ্ছিক বিষয়গুলিকে 7টি পাঠ্যপ্রবাহে ভাগ করা যায়। ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন বইটির রচয়িতা হলেন option A John Dewey. John Dewey জন্মগ্রহণ করেন 1859 খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক নিযুক্ত হন 1841 খ্রিস্টাব্দের 29শে ডিসেম্বর। প্রথম শিক্ষাগুরু বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। The social contract বইটি প্রকাশিত হয়েছিল 1762 খ্রিস্টাব্দে। What nutrition and reproduction are to psychological life, education is social life বলেছেন জন ডিউই। ফ্রয়েবেল কিন্ডারগার্টেনের গানকে ক ভাগে ভাগ করেছেন? ফ্রয়েবেল কিন্ডারগার্টেনের গানকে দুভাগে ভাগ করেছেন। হবি ক্লাবের কার্য হল সাংস্কৃতিক অনুষ্ঠান। লিসনিংকে ক ভাগে ভাগ করা যায়? তো লিসনিংকে দুভাগে ভাগ করা যায়। ভারতবর্ষে মহাকাশে গণশিক্ষার ব্যাপক কর্মসূচি উপগ্রহ স্থাপনের মাধ্যমে গ্রহণ করা হয়েছে ইনস্যাট বি।
শিক্ষার্থীর স্কিল লার্নিংয়ে সহায়তা করে বা দক্ষতা শিখনে সহায়তা করে সংবাদপত্র। সুস্থ মানসিকতার একটি বৈশিষ্ট্য হল, এখানে হবে পরিবেশ অভিযোজন। চুরি করা হবে না, মানে মিথ্যা কথা বলা হবে না, চুরি করা হবে না, পলায়ন করা হবে না, ঠিক আছে? তো এটা সঠিক উত্তর হবে পরিবেশ অভিযোজন। 40 নম্বর প্রশ্ন, দেখো এখানে বলেছে mental health is the full and harmonious functioning of the whole personality, উক্তিটি কে করেছেন? তো mental health is the full and harmonious functioning of the whole personality উক্তিটি করেছেন J.A. Hadfield. নিউরোসিসের প্রধান কারণ হল পিতামাতার স্নেহের অভাব। নিউরোসিস রোগ লক্ষ্য করা যায় শৈশবকালে। ফাংশনাল সাইকোসিস কত প্রকারের? ফাংশনাল সাইকোসিস 3 প্রকারের। মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তা কে? মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তা হলেন ফ্রয়েড। এটা হবে ইউং অবচেতন মনকে ক ভাগে ভাগ করেছেন? তো ইউং অবচেতন মনকে দুভাগে ভাগ করেছেন। বুদ্ধির অভীক্ষা কি? বুদ্ধির অভীক্ষা হল মনস্তাত্ত্বিক অভীক্ষা। আদর্শায়িত বুদ্ধির অভীক্ষাকে ক ভাগে ভাগ করা হয়েছে? আদর্শায়িত বুদ্ধির অভীক্ষাকে 5 ভাগে ভাগ করা হয়েছে। পরের প্রশ্ন, পরিমাপকে ক ভাগে ভাগ করা যায়? পরিমাপকে 5 ভাগে ভাগ করা যায়।
পরের প্রশ্ন, statistic as a tool in research deals with the methods of collecting and numerical factors উক্তিটি কে করেছেন? তো এই উক্তিটি করেছেন টাট। রাশিবিজ্ঞানে কত রকমের চল লক্ষ্য করা যায়? না, রাশিবিজ্ঞানে চার প্রকার চল লক্ষ্য করা যায়। গান্ধীজি ছিলেন, অপশান এ দেওয়া আছে প্রকৃতিবাদী, অপশান বি ভাববাদী, অপশান সি প্রয়োগবাদী, আর অপশান ডি হচ্ছে প্রকৃতিবাদী, ভাববাদী এবং প্রয়োগবাদী। দেখো, গান্ধীজির মধ্যে মানে মূলত তিনি ছিলেন ভাববাদী, কিন্তু গান্ধীজির শিক্ষাচিন্তার মধ্যে প্রকৃতিবাদী, ভাববাদী এবং প্রয়োগবাদী দৃষ্টিভঙ্গি লক্ষ্য করা যায়। Objectives haves a reality independent of mental phenomena উক্তিটি করেছেন বাস্তববাদীরা। 53 নম্বর প্রশ্ন, the systemic control of instruction by computer it is characterized testing, diagnostic, prescription and through record keeping উক্তিটি কে করেছেন? তো এই উক্তিটি করেছেন বার্ক বা বার্কে আর কি। স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন ব্যক্তির বুদ্ধাঙ্ক বা আইকিউ কত? তো স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন ব্যক্তির বুদ্ধাঙ্ক বা আইকিউ হলো 90 থেকে 110। 55 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, শিক্ষাবিদ রুশো তার, এটা হবে এমিলি হয়ে গেছে, এটা এমিল হবে, ঠিক আছে, এমিল। এমিল গ্রন্থে শিক্ষার স্তরকে কটি ভাগে ভাগ করেছেন? তো এমিল গ্রন্থে শিক্ষার স্তরকে 4টি ভাগে ভাগ করেছেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।